কিছু কিছু স্বামী আছে দেখবেন খালি বউয়ের ভুল ধরে, বা তোর ওইটা খারাপ, তোর চাল চলন খারাপ, তোর হাঁটা খারাপ, তোর চোদ্দ গোষ্ঠী খারাপ। এরকম স্বামী নাই? স্বামী, এই যে শোনেন, আপনার এই এক একটা কথা আপনার বউয়ের কলিজার ভেতরটা ছারখার করে ফেলে। দিন শেষে আপনি যে আপনার বউয়ের সেবা পান না, কারণ কি আপনি খুঁজে পান না? এর কারণটা হচ্ছে আপনার মতো খ্যাত স্বামী আর কেউ নাই। এত আস্তে কন কেন? জোরে কন, ঠিক কিনা? না, স্ত্রীর সঙ্গে কখনো এই ধরনের বাজে আচরণ করা যাবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার, দেখবেন কিছু কিছু স্বামী আছে স্ত্রীর খবরই রাখে না। স্ত্রীর জামা লাগবে নাকি ওড়না লাগবে নাকি খাবার লাগবে নাকি সুন্দর শাড়ি লাগবে, বছরের পর বছর পেরিয়ে যায়, স্বামী খবর রাখে না। এরকম স্বামী আছে না নাই? শোনেন, যখন কোনো স্বামী স্ত্রীর খবর ঠিক মতো রাখে না, তখনই পরকীয়ার মতো খারাপ কাজ শুরু হয়ে যায়। দুই নাম্বার। এজন্য যেখানেই যান না কেন, পৃথিবীর যে প্রান্তে আপনি যান না কেন, আপনি আপনার স্ত্রীর টেক কেয়ার করবেন তো ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। স্ত্রীরা বেশি কিছু চায় না। স্বামী যদি বলে যে কি চাই তোমার, কি লাগবে, দেওয়া লাগবে না, আপনি খালি বলবেন কি লাগবে। আল্লাহর কসম, ওই কথা শুনে আপনার বউ যে হাসি দিবে, কোটি টাকা দিয়েও এই হাসি আপনি কোথাও খুঁজে পাবেন না। কথা কন ঠিক কিনা? দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে খারাপ স্বামীর আলামত হচ্ছে সেই স্বামী যেই স্বামী তার বউকে বাদ দিয়ে পরকিয়া করে বেড়ায়। আছে না নাই? বউয়ের সামনে আসলে খালি খ্যাত, দেখতেই পারে না বউরে, আর শালি আসলে আসসালামু আলাইকুম শালি সাহেব। এরকম লুচ্চা স্বামী আছে না নাই? আছে আছে। খালি ভাবির সামনে আলগা পিরিত মারে, আর বউয়ের সামনে আসলে সব রূপ হারিয়ে যায়। চিল্লায় কোন ঠিক কিনা? এই তিনটা আলামত খুবই খারাপ। এই স্বামীরা যারা আছেন আর যুবক তোমরা যারা আগামীতে বিয়ে করবা, এই তিনটা খারাপ অভ্যাস ভিতরে বিলং করা যাবে না। তিনটা। এখন আসেন, স্ত্রী যদি দেখে যে স্বামী খারাপ হয়ে গিয়েছে, what they should do, তারা কি করতে পারে, তাদের কি করা উচিত, আমরা পরামর্শ দিব। যেরকম ইনশা। এক নাম্বার, মা বোনদেরকে বলছি, স্পেশালি অ্যান্ড স্পেসিফিকলি মা বোনদেরকে অ্যাড্রেস করে বলছি, যদি আপনার স্বামী আউট অফ কন্ট্রোল হয়ে যায়, যদি আপনার স্বামী খারাপ হয়ে যায়, প্রথমেই আপনি খেয়াল করবেন নিজের দিকে।
আমি স্ত্রীকে বলছি, যদি আপনার স্বামী আপনাকে ভালো না বাসে, focus on yourself, focus on yourself, do you have any fault? আমি স্ত্রীকে বলছি যে আপনার ভিতরে কোনো ত্রুটি কি আছে? আপনি কি কোনো ভুল করছেন? অনেক সময় দেখা যায় স্ত্রীর অযত্নের কারণে, স্ত্রী খ্যাত হওয়ার কারণে স্বামী তার স্ত্রীকে ভালোবাসতে চায় না। কথা কন ঠিক কিনা? কিছু কিছু স্ত্রী আছে দেখবেন সব জায়গায় আটা ময়দা মেখে বের হয়, আছে না নাই? কিন্তু স্বামীর সামনে আসলে না আছে মুখে পাউডার, না আছে ক্রিম, ওর মতো সাঁতার নিয়ে আর কোথাও খুঁজেই পাওয়া যায় না। কথাগুলো অবাস্তব না বাস্তব? অবাস্তব না বাস্তব? আমি বলবো বোনকে যে বোন, আপনি বাহিরে যাওয়ার সময় you have to be normal, you have to maintain the normal dress, normal dress পরবেন, ঢিল ঢালা বোরকা পরবেন, ঠিক কিনা? বাহিরে যাওয়ার সময় আপনি সাধারণভাবে বের হবেন, কিন্তু স্বামীর সামনে যখন আসবেন আপনাকে দেখে মনে হবে আপনার মতো সুন্দরী, গুণবতী, রূপবতী আর কেউ নাই, ঠিক কিনা? এটা আপনি স্বামীর সামনে করবেন। এক নাম্বার, নিজের দোষ খুঁজবেন, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, পড়না আমিন। দুই নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে, যদি স্বামী খারাপ হয়ে যায় তাহলে নিজের বাবা অথবা মা, কিংবা নিজের শ্বশুর অথবা শাশুড়ি, কিংবা এলাকার যারা মুরব্বীরা আছে তাদেরকে গোপনে ডেকে বলেন যে আমার স্বামী আমার যত্ন নেয় না, আমার স্বামী আমার টেক কেয়ার করে না, কি করতে আমি পারি? ও মুরব্বীরা, আপনি তো আমাকে সাহায্য করেন, আপনারা আমাকে সাহায্য করেন। মুরব্বীরা মাঝে মাঝে কিছু কিছু কথা এমন বলে, মুরব্বীরা খুব চালাক তো, ঠিক কিনা? আমরা কি এক্সপিরিয়েন্স রাখি?